আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে তো সেক্ষেত্রে আপনাদের কাছে একটা ভ্যালিড রেশন কার্ড রয়েছেই রয়েছে। সে আপনাদের কাছে যে রেশন কার্ডই থাকুক না কেন, আপনাদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, রেশন কার্ড থাকলে প্রথম যে আপডেটটি রয়েছে সেখানে বলা হচ্ছে যে এখন থেকে আপনারা আর প্রতি মাসের রেশন প্রতি মাসে পাবেন না। কেন পাবেন না জানাবো ভিডিওতে। এছাড়াও রাজ্য সরকার যে দুয়ারে রেশন প্রকল্প রয়েছে সেই প্রকল্প জুন মাস থেকে বন্ধ করতে চলেছে। তো কেন বন্ধ করবে, তাহলে এবারে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত কারা হতে চলেছে সেই ব্যাপারে বিস্তারিত জানাবো, সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রতি মাসে মানুষ উপকৃত হয়ে থাকেন এই রেশন ব্যবস্থার মাধ্যমে। তাছাড়া একাধিক রাজ্যে বর্তমানে দুয়ারে রেশন পরিষেবা চালু করার পর থেকে প্রচুর মানুষ বাড়িতে বসেই বিনামূল্যে রেশন সামগ্রী পেয়ে থাকেন। তো এবার বলা হচ্ছে যে জুন মাস থেকে এই দুয়ারে রেশন প্রক্রিয়া বা এই যে প্রকল্পটি রয়েছে সেটা কিন্তু বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে একাধিক খাদ্য দফতর। তো কেন বন্ধ হবে সেটা জানানোর পূর্বে আগে আপনাদের জানিয়ে দিই যে কেন আপনারা এখন প্রতি মাসের রেশন প্রতি মাসে পাবেন। হ্যাঁ বন্ধুরা, এখন একসঙ্গে আপনারা তিন মাসের রেশন একবারে পাবেন। অর্থাৎ এতদিন পর্যন্ত কি ছিল যে আপনি প্রতি মাসের রেশন প্রতি মাসেই পেতেন, কিন্তু এবার থেকে সেই নিয়মের পরিবর্তন হচ্ছে। এবার থেকে আপনি তিন মাসের রেশন একবারে পাবেন, অন্তত তেমনটাই খবর পাওয়া যাচ্ছে। রেশনের উপরে নির্ভরশীল মানুষের সংখ্যা যথেষ্টই বেশি। বিনামূল্যে রেশন বাড়িয়ে এনে মূল্যবৃদ্ধির সঙ্গে যুদ্ধ করে বেঁচে আছেন বহু দরিদ্র মানুষজন। তো এবার তাদের জন্যই কিছুটা হলেও স্বস্তির খবর আসতে চলেছে। মাসে মাসে রেশন তুলতে যাওয়া মানুষেরা এবার একসঙ্গে তিন মাসের রেশন একসঙ্গে পেয়ে যাবে। আর বন্ধুরা, রেশন ব্যবস্থা এক বড়সড় পরিবর্তন আসছে। বন্ধুরা, এখন আপনাদের মনে একটা নিশ্চয়ই প্রশ্ন আসছে যে এই যে তিন মাসের রেশন একসঙ্গে দেওয়া হবে সেটাকে নির্দিষ্ট কিছু মানুষকে দেওয়া হবে নাকি সবাইকেই দেওয়া হবে? তো সেক্ষেত্রে নতুন সিদ্ধান্ত অনুসারে একসঙ্গে তিন মাসের রেশন দিতে চলেছে সরকার। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভারত সরকারের খাদ্য নিরাপত্তা আইনের অধীনে। তাই একসঙ্গে এবার থেকে আপনারা তিন মাসের রেশন তুললেও আপনি কিন্তু সুবিধা পেতে চলেছেন। এই নতুন সিস্টেমে জাতীয় খাদ্য নিরাপত্তা আইনের অধীনে থাকা এদেশের মোট আশি কোটি রেশন কার্ডধারীরা এর ফলে সুবিধা পেতে চলেছেন। তিন মাসের রেশন দেওয়ার এই কার্যাবলী শুরু হয়েছে মে মাসের শেষের দিক থেকে। সিস্টেমে রেশন কার্ড থাকা ব্যক্তিরা গম, চাল অথবা অন্যান্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পেয়ে আছেন। সরকারের যে নতুন সিদ্ধান্ত রয়েছে সেই সিদ্ধান্ত যদি বাস্তবায়িত হয় তাহলে সেক্ষেত্রে জুন, জুলাই এবং অগাস্ট এই তিন মাসের রেশন আপনি একসঙ্গে পেয়ে যাবেন এবং যেমনটি আপনি পেয়েছিলেন ঠিক সেরকমভাবেই আপনি পাবেন। অর্থাৎ সেক্ষেত্রে আপনি আগের মাসে পেয়েছেন এ মাসে পাবেন না এমনটা কিছু নেই। আপনি যদি আগের মাসে পেয়ে থাকেন তাহলে এ মাসেও পাবেন। সম্প্রতি কেন্দ্র সরকারই এই সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তটি নেওয়ার একমাত্র কারণ হচ্ছে দেশের কয়েক কোটি রেশন কার্ডধারী পরিবারের জন্য খাদ্য নিরাপত্তাকে সম্পূর্ণভাবে নিশ্চিত করা। তো সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার তিন মাসের রেশন একসঙ্গে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তার প্রধান কারণ হচ্ছে বর্ষা ঋতু। আসলে বর্ষাকালে রেশন বিলি করা আর রেশন সংগ্রহ করা দুই খুবই ঝামেলার। তাই বর্ষা শুরু হবার আগেই তিন মাসের রেশন একসঙ্গে দিতে উদ্যোগ নিয়েছে কেন্দ্র সরকার। বৃষ্টি এবং বন্যা পরিস্থিতি সৃষ্টি হলে ফ্রি রেশনের সরবরাহে বাধা এড়ানো সম্ভব হবে, কোনো পরিবার খাদ্য সংকটে পড়বে না। এর ফলে এই তিন মাসের রেশন অর্থাৎ জুন, জুলাই এবং অগাস্ট এই তিন মাসের রেশন একসঙ্গে দেওয়া হবে। তো এবার আপনাদের জানিয়ে দিই যে অন্ধ্রপ্রদেশ সরকার আগামী ফার্স্ট জুন থেকে দুয়ারে রেশন ব্যবস্থা সম্পূর্ণভাবে বন্ধ করতে চলেছে। গত কুড়ি মে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে শুধুমাত্র শারীরিকভাবে অক্ষম এবং পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে যে নাগরিকরা রয়েছে শুধুমাত্র তারাই এই সুবিধা পাবেন। বাকি সমস্ত গ্রাহকদের প্রাপ্য চাল এবং গম যদি নিতে হয় তাহলে সেক্ষেত্রে নির্দিষ্ট রেশন দোকানেই যেতে হবে। অর্থাৎ এতদিন পর্যন্ত যারা যেই রেশন দোকানে যেতেন সেই দোকানেই যেতে হবে। এই সিদ্ধান্ত দিল্লির খাদ্য এবং গণবন্টন মন্ত্রককেও জানিয়ে দেওয়া হয়েছে। এর আগে খোদ দিল্লি সরকারও এই ব্যবস্থা বন্ধ করে দিয়েছে। এদিকে এই সিদ্ধান্তের জেরে ফ্রি এর রেশন গ্রাহকদের মধ্যে রীতিমতো উদ্বেগ দেখা দিয়েছে, কারণ বাড়িতে বসে রেশন পৌঁছানোর সুবিধা বন্ধ হলে আদতে কিন্তু অনেকেরই অসুবিধা হবে। তো এবার আপনাদের প্রশ্ন আসতে পারে যে পশ্চিমবঙ্গে কি এরকম কিছু হবে? তো বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে কিন্তু বর্তমানে দুয়ারে রেশন ব্যবস্থা বন্ধ হচ্ছে না এবং এটি চালু থাকছে। গত দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি অনুযায়ী এই প্রকল্প চালু করা হয়, যার মাধ্যমে সাধারণ মানুষের দোরগোড়ায় অর্থাৎ বাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে রেশন। যদিও বাড়িতে পৌঁছে দেওয়া হয় না, রেশন দোকান থেকে কিছুটা সামনে যেখানে মেইন সবার বাড়ি রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেখানে গিয়ে রেশনের সামগ্রী দেওয়া হয়। যদিও দুয়ারে রেশন বলেছে, অর্থাৎ মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে রেশন দেবে, সেটা তো আর হয় না। তো সেক্ষেত্রে রাজ্য সরকার এই প্রকল্পের জন্য বছরে চারশো আট কোটি টাকা বাড়তি খরচ হয়েছে, যা জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে প্রায় তিন লক্ষ তিরিশ হাজার আটশো পঞ্চান্ন মেট্রিক টন চাল এবং গম বিতরণের জন্যেও ব্যয় করা হয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গে কিন্তু এরকম কোনো পরিষেবা বন্ধ হচ্ছে না, অর্থাৎ যে দুয়ারে রেশন প্রকল্প চালু ছিল সেই দুয়ারে রেশন প্রকল্প চালু থাকবে। শুধুমাত্র অন্ধ্রপ্রদেশ সরকারের জন্যই এই দুয়ারে রেশন প্রক্রিয়াটি বন্ধ হচ্ছে। এছাড়া আপনি কিন্তু যে তিন মাসের রেশন সামগ্রী একসঙ্গে পাবেন সেটা কিন্তু শুধুমাত্র অন্ধ্রপ্রদেশের জন্য না বা শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য না, এটা কিন্তু পুরো দেশব্যাপী হতে চলেছে। তো বন্ধুরা, এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।